আসসালামু আলাইকুম। আমরা এখন উজবেকিস্তানের সিটি, যেটাকে সামারখান্দ বলে, আমরা এখন সামারখান্দ আছি। সামারখান্দ শহরটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটি জায়গা। আমরা কিন্তু আজকে উজবেকিস্তানের সামারখান্দ থেকে তাজিকিস্তান যাব। এটা সামারখান্দের বর্ডার হয়ে আমরা তাজিকিস্তান ঢুকব। ইতিমধ্যে আমরা হোটেল থেকে ট্যাক্সি নিয়ে সামারখান্দের বর্ডারের দিকে যাচ্ছি। সামারখান্দ থেকে, সামারখান্দ শহর থেকে উজবেকিস্তান কিংবা তাজিকিস্তানের যে বর্ডার, সেই বর্ডারে যেতে সময় লাগে চল্লিশ মিনিট। আমরা ইয়ান্ডেক্স গো হায়ার করে আমরা কিন্তু বর্ডারে যাচ্ছি। ইয়ান্ডেক্স গো আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে বাংলাদেশের ছয়শো টাকা। এটা ইয়ান্ডেক্স গো কিন্তু এখানে অনেক চিপ, সবাই ইয়ান্ডেক্স গো দিয়ে চলার চেষ্টা করবেন। ইতিমধ্যে আমরা কিন্তু চলে আসলাম বর্ডারে, একদম বর্ডারের কাছাকাছি। দুপাশে একদম জমি। আমরা একদম বর্ডারের শেষ সীমান্তে চলে আসছি। আমাদের গাড়ি এখানে আমাদেরকে রেখে দেবে। সামনে যেটা দেখতেছেন ওই যে তাজিকিস্তানের পতাকা উঠতেছে। আমরা এখন এখান থেকে পায়ে হেঁটে আমাদেরকে বর্ডারের কাছে যেতে হবে, যেহেতু আমাদের এটা ল্যান্ড বর্ডার। এখান থেকে আমরা হেঁটে হেঁটে বর্ডারের ঢুকবো।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বর্ডার পার হচ্ছি। এটা নো ম্যানস ল্যান্ড।
তাজিকিস্তানের বর্ডার, যদিও এখানে অ্যালাউ না ছবি ওঠানো কিংবা ভিডিও করানো, আমরা একটু গোপনে চেষ্টা করেছি। আপনারা তাজিকিস্তান যারা যাবেন উজবেকিস্তান হয়ে দুইটা রাস্তা যেতে পারেন। একটা হলো তাশকান্দ সিটির যে বর্ডার, সেই বর্ডার দিয়ে আপনি যেতে পারেন। আবার কেউ যদি সামারখান্দ হয়ে যেতে চান সেটাও যেতে পারেন। সামারখান্দ হয়ে যারা যেতে চান তারা সামারখান্দটা ভিজিট করে সামারখান্দটা দেখে তারপর যেতে পারেন। এটা ইমিগ্রেশন। আমরা এই গাড়িটা এখান থেকে হায়ার করেছি। এই গাড়িটা আমাদেরকে, এটা উজবেকিস্তানের যে গাড়ি, এখান থেকে কিন্তু উজবেকিস্তানের গাড়িগুলো তাজিকিস্তান যেতে পারে, আবার তাজিকিস্তানের গাড়িগুলো উজবেকিস্তান আসতে পারে। ওরা একই নাম্বার দিয়ে, একই ড্রাইভিং লাইসেন্স দিয়ে দুই দেশে চলাফেরা করতে পারে। এটা খুব সুন্দর একটা সিস্টেম। আমরা এই গাড়িটি এখান থেকে নিয়েছি। ও আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে সত্তর ডলার। একদম আমাদেরকে হোটেল পর্যন্ত পৌঁছে দিবে।
মানে সত্তর ডলার। আর সময় যদি আপনি ধরেন, এখান থেকে সময় লাগবে ছয় ঘন্টার মতো, পাহাড়ি রাস্তা ছয় ঘন্টার মতো সময় লাগে। আমরা কিন্তু ইতিমধ্যে উজবেকিস্তানের বর্ডার পার করে তাজিকিস্তানের বর্ডার শেষ করে আমরা এখন নোম্যান্স ল্যান্ডের দিকে আছি। এখান থেকে নোম্যান্স ল্যান্ড আপনারা দেখতেছেন, এটা দুইটা দেশের দুইটা বর্ডার মাঝখানে আমরা এই নোম্যান্স ল্যান্ড দিয়ে হাঁটতেছি। নোম্যান্স ল্যান্ড থেকেই আমরা সামনে ইমিগ্রেশন শেষ করে তাজিকিস্তান ঢুকে পড়েছি অলরেডি। এই প্রত্যেকটি গাড়ি কিন্তু তাজিকিস্তানের শহর যাবে। তাজিকিস্তানের সিটি হলো দুশানবে। তাজিকিস্তানের ভিসা কিন্তু আপনি তাশকান্দ থেকে নিতে হবে। আমার পূর্বের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম, দেখিয়েছিলাম কোথায় থেকে আপনি ভিসা নেবেন। তারপরেও যদি আমি আপনাদেরকে আর একটু ছোট করে বলি, আপনি কিন্তু তাজিকিস্তানের ভিসাটা তাশকান্দ সিটি থেকে নিতে পারবেন। একশো ষাট ডলার নেবে। এখানে একটা এজেন্সি আছে, সে আপনি ওখানে গেলে সারাদিন লেগে যায় মোটামুটি। তো ওর কাছে ও সব কিছু করে দেবে। আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটা স্টিকার ভিসা, স্টিকার ভিসা কিন্তু আপনাকে দিয়ে দিবে।
আমাদের ড্রাইভার সাহেব, what's your name? Sirojite, my name is Sirojite. সিরোজিতে? ও সিরোজিতে।
সে খুবই ভালো ড্রাইভার, খুবই ভালো ড্রাইভার, ভালো ছেলেটা। আমরা অলরেডি কিন্তু চলছি। আমরা এখান থেকে পাঞ্জাকান সিটিতে যাব। গাড়িটা কিন্তু একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো তিরিশ পর্যন্ত উঠায় ওরা। আমরা পঞ্জিকান সিটিতে যেয়ে খাওয়া দাওয়া করব। আমরা এই বর্ডার থেকে পঞ্জিকান সিটি, পাঞ্জিকান, পাঞ্জিকান সিটি যেতে আপনার সময় লাগে বিশ থেকে পঁচিশ মিনিট। আপনি পাঞ্জিকান সিটিতে পৌঁছে যাবেন। অনেকে পাঞ্জিকান সিটিতে এসে স্টে করে আবার ব্যাক করে, যারা শুধু মানে স্ট্যাম্প লাগানোর জন্য যারা এখানে আসে তাজাকান সিটিতে, কারণ দুশানবে এখান থেকে অনেক দূরে এবং অনেক কষ্টকর একটা জায়গা, কারণ পাহাড়, পুরোটা রাস্তায় পাহাড়। দেখুন চারপাশ, মানে মনে হচ্ছে এত সুন্দর একটা দেশ বলার মতো না, খুবই সুন্দর একটা দেশ তাজিকিস্তান। এটা কিন্তু একটা মুসলিম রাষ্ট্র। এখানে এটার রাজধানী হলো দুশানবে। টাকা হলো এটাকে সুমনি বলে। অবশ্য এখানে টাকার মান কিন্তু অনেক। এখানে এক টাকায় বাংলাদেশের আপনি প্রায় দুইশো টাকার মতো হয়ে যায়।
এটা সুমনি। আর আপনি এখানে থাকা একটু কস্টলি, একটু দাম বেশি, খাবার আবার মোটামুটি সস্তায়। এখানের মানুষগুলো খুব ভালো। এখানে এক কোটি মানুষের বসবাস। এখানে এটা সোভিয়েত ইউনিয়নে কিন্তু এরা অন্তর্ভুক্ত ছিল। উনিশশো একানব্বই সালে এরা স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরপরই কিন্তু দেশটিতে সাম্যবাদী সরকার বা বিরোধী দলগুলোর মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। উনিশশো সাতানব্বই সালের দিকে দুই পক্ষে একটি শান্তি চুক্তি করে। উনিশশো চুরানব্বই সাল হতে দেশটিতে একছত্র আধিপত্য করে আসছিল ইমোলিয়ান রহমান প্রেসিডেন্ট। তাজিকিস্তান কিন্তু একটি মানে সেন্ট্রাল এশিয়ার দেশ। ঊনবিংশ শতাব্দীতে রাশিয়ার সম্রাটরা মধ্য এশিয়ার তাদের সাম্রাজ্য বিস্তার করতে থাকেন। আঠারোশো চৌষট্টি এবং আঠারোশো পঁচাশি সালের মধ্যে রাশিয়া উত্তরে কাজাকিস্তান, দক্ষিণে আফগানিস্তান সীমান্ত পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। উনিশশো সতেরো সালে এই অঞ্চলে যখন রাশিয়া ক্ষমতায় কমিউনিস্টদের হাতে চলে যায়, তখন এই অঞ্চলের তুর্কমেনিস্তানের অংশ ক্ষমতায় দখল করে নেয় বলশেভিকরা। এ ক্ষোভ থেকেই বাসমাচি গোষ্ঠী বা গেরিলা কার্যক্রম শুরু করে। সোভিয়েতে তাজিকিস্তান যখন উনিশশো বাইশ সালে বাসমাচি আন্দোলন স্তব্ধ হয়ে গেল, সোভিয়েত সরকার প্রতি বিপ্লব দমন করার জন্য মধ্য এশিয়াকে জাতিভিত্তিক পুনর্গঠন করার লক্ষ্যে উজবেকিস্তানে তুর্কমেনিস্তান নামে দুটি ইউনিয়ন প্রজাতন্ত্র স্থাপন করে। এ সময় তাজিক এবং কিরগিজ, মানে তাজিকিস্তান এবং কিরগিজস্তানের নামের দুইটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র স্থাপিত হলেও এগুলা ছিল উজবেক, সোভিয়েত ও সমস্ত সাম্রাজ্যতান্ত্রিক প্রজাতন্ত্রের অংশ। উনিশশো নব্বই সাল পর্যন্ত এর অবস্থা চলতে থাকে। উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন তাজিকিস্তান থেকে তার নিয়ন্ত্রণ গুটিয়ে নেয়। এটা কিন্তু একটা হোটেল, আমরা এই যে এখানে খাওয়া দাওয়া করেছি। এটা পাঞ্জিকান্ত, এটা পাঞ্জাবি আমি বলেছিলাম একটু আগে, পাঞ্জিকান্ত সিটি। খুবই সুস্বাদু খাবার, এরা খুবই হেলদিফুল খাবার খায়। খাবারটা খুবই মজা ছিল, যেমন দই দিয়ে ইয়োগার্ট করা ছিল, খুবই সুন্দর। খাবার শেষ করে আমরা ইতিমধ্যে আবার বেরিয়ে হয়ে গেলাম। এখন শুধু পাহাড় আর পাহাড়, আপনি যত দূর চোখ যাবেন শুধু পাহাড় দেখবেন। পুরোটা দেশ কিন্তু পাহাড়ের মধ্যে।
এইটা কিন্তু উনিশশো একানব্বই সালে ইরান সর্বপ্রথম তাজিকিস্তানকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। যখন সোভিয়েত ইউনিয়ন থেকে তাজিকিস্তান নিয়ন্ত্রণ গুটিয়ে নেয় সোভিয়েত ইউনিয়ন, তখন নিজেদেরকে ওরা স্বাধীন ঘোষণা করে এবং প্রথম দেশ যারা ইরান এটাকে স্বাধীনতা স্বীকৃতি দেয়। স্বাধীনতার পরপর কিন্তু তাজিকিস্তানের গোত্র দলালগণের যে গৃহযুদ্ধে জড়িয়ে যায়, অনেক দিন এদের গৃহযুদ্ধ চলে। উনিশশো চুরানব্বই সালের দিকে গৃহযুদ্ধের একটি আধিপত্য করে এমোমালি রহমান, একটা মুসলিম দেশ, সব মুসলিম এখানে। আর এখানে কিন্তু গাড়ি ঘোড়া যা আছে সব আপনি রাশিয়ান গাড়ি পাবেন, সব কিছু রাশিয়ানদের আন্ডারে। আমরা একটু দূর এসে একটু রেস্ট নিচ্ছি। এখানে যে বিভিন্ন রকমের মুখরোচক খাবার এখানে পাওয়া যায়, এটা পাহাড়ের উপরে সব পাবেন। এই যে এই ফ্রিজটা দেখতেছেন, এটা কিন্তু ঝর্ণার ফ্রিজ, এত ঠান্ডা এখানে কিন্তু ফ্রিজের প্রয়োজন হয় না। এই পানিটা প্রচণ্ড ঠান্ডা, শুধু এই পানির মধ্যে এগুলো রেখে দিয়েছে, ফ্রিজের চেয়েও ঠান্ডা, আনবিলিভেবল, আল্লাহর সৃষ্টি। ঝর্ণার পানি কিন্তু মানে খুবই সুন্দর। এদিকে যখন যাবেন ঝর্ণার পানিটা খাবেন, মনটা ভরে যাবে, এত পিওর পানি, সুবহানাল্লাহ, মানে খুবই সুস্বাদু একটা পানি। আমরা এখান থেকে একটু রেস্ট নিয়ে আবারও আমরা দুশানবের দিকে রওনা হচ্ছি। তবে এই জায়গাটা দেখেন, মানে সবাই আসে এখানে, সবাই এসে অপেক্ষা করে। এই যে পাহাড়ের পানি নামতেছে এখান থেকে, অনেকে এখানে গোসল করতেছে, এখানে স্থানীয়রা। একদম পানিটা খুবই স্বচ্ছ, কোথায় থেকে এত সুন্দর পানি আসতেছে একমাত্র আল্লাহ ভালো জানে। এখানে আপনার আমরা কিছু কেনাকাটাও করলাম এখান থেকে। আমাদের দেশে যেরকম কদমা বা এরকম মুখরোচক যে খাবার, মশলা, এখানে প্রচুর মশলা আছে। ওরা মশলা পছন্দ করে খুব, বিভিন্ন ধরনের মশলা কিন্তু এগুলো। এখান থেকে আমরা টুকটাক কেনাকাটা করে আবার আমরা পাহাড়ের এই সুন্দর দৃশ্য দেখে দেখে আমরা চলতে থাকলাম। তো উনিশশো নিরানব্বই সালে যখন ওরা রহমানের থেকে মুক্ত হয়ে দুই হাজার ছয় সালে ওরা নির্বাচন করে, ওরা কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হয়। এভাবে ওদের আসলে জীবনযাপন চলতে থাকে। এদের ভাষা তাজিক ভাষা ও রুশ ভাষা দুইটাই চলে। তাজিক ভাষা মোটামুটি প্রায় বাষট্টি পার্সেন্ট লোকই তাজিক ভাষায় ব্যবহার করে এবং রুশ ভাষাও প্রায় ফাইভ পার্সেন্টের বেশি রুশ ভাষা ব্যবহার করে। এখানে ফরাসি ভাষাও আছে, উজবেক ভাষাও আছে, উজবেকিস্তানের ভাষাও চলে।
এটা জিডিপি থ্রি পয়েন্ট ফাইভ শতাংশ হলো জিডিপিতে খরচ করে ওরা। এখানে মানে নাইন পয়েন্ট ফাইভ শতাংশ মানুষই কিন্তু মুসলিম। ঐতিহাসিকভাবে কিন্তু এরা পার্সেনিয়ার ভাবধারার, তাদের আশি শতাংশ মানুষ কিন্তু মাতৃভাষায় কথা বলে। ভিডিওটা একটু বড় হবে, আপনারা যারা দেখবেন কষ্ট করে, আসলে সৌন্দর্যটা দেখানোর জন্য আমি ইচ্ছা করে ভিডিওটা বড় করলাম। এখানে পাহাড়, ঝর্ণা সব পাবেন এখানে, সমুদ্র মানে খাল, ঝর্ণার খাল, খুব সুন্দর। এই যে দেখুন ঝর্ণা একটা, আমরা এখানে একটু থামলাম, ঝর্ণার পানিটা দেখার মতো একটা পানি, খুব সুন্দর। এখন আমি যদি আপনাদেরকে খরচ সম্পর্কে বলি একটু, তাহলে তাজাকিস্তানের যে গাড়ি ভাড়া কিংবা হোটেল, হোটেল আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেক রাত্র আমরা পঞ্চাশ ডলার করে নিয়েছিলাম। আপনি চাইলে আরও কমে আছে, কমেও নিতে পারেন। আর গাড়ি ভাড়া তো বললামই, গাড়ি ভাড়া আপনার সত্তর ডলার করে আসা যাওয়া একশো চল্লিশ ডলার লাগবে। আপনার এক একটা ট্যাক্সিতে চারজন বসতে পারবেন অনায়াস। এই পাহাড়গুলোতে একটু পর পরে সুড়ঙ্গ, মানে একটা এই সুড়ঙ্গটা মোটামুটি প্রায় পাঁচ পাঁচ মিনিট, পাঁচ কিলোমিটারের মতো। পাঁচ কিলোমিটার আমরা এই একটা টানেলের ভিতরে ছিলাম। মানে একটু মাঝখানে একটু ভয় লাগতেছিল আসলে, মানে এত বড় টানেল, অনেক বড় একটা টানেল, পাঁচ মিনিট ধরে শুধু টানেলের ভিতরে ছিলাম। তো টানেল একটু পরপরই পাওয়া যায় পাহাড়ের ভিতর দিয়ে, কারণ এত উঁচু উঁচু পাহাড়, ওরা এই পাহাড়ের ভিতর দিয়ে এত সুন্দর করে রাস্তা করেছে। এগুলো সব রাশিয়ানদের করা, সোভিয়েত ইউনিয়নের সময়। রাস্তা কিন্তু খুবই ভালো। দেখুন আরেকটা টানেলের ভিতরে ঢুকলাম, মানে খুবই ভালো রাস্তা, রাস্তায় কোনো সমস্যা নেই। পাহাড়ি রাস্তা কিন্তু আপনার কষ্ট লাগে না তেমন একটা, যে শরীরে চাপ পড়বে ব্যাপার কিন্তু এরকম না। সো আমরা দেখতে দেখতে মোটামুটি চলে আসলাম শহরে। আমরা তো যে শহরে ঢুকে গেছি, এই যে গেট, গেট দিয়ে আমরা অলরেডি শহরে ঢুকলাম। এদেশের মানুষরা খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। আপনি যদি কোনো একটা ঠিকানা জিজ্ঞাসা করেন, ওরা কিন্তু এমনভাবে ওরা আপনার সাথে মিশবে যে নিজেরা নিয়ে পারলে ওখানে দিয়ে আসবে, এরকম একটা ব্যাপার। খুবই ভালো মানুষগুলো, খুবই ভালো, খাবারের সুস্বাদু খাবার। আমরা অলরেডি সিটিতে ঢুকে গেলাম।
সো তাজাকিস্তান যারা আসবেন তারা ওই যে খরচের ব্যাপারটা যেটা বললাম, আপনারা অবশ্যই চারজন আসার চেষ্টা করবেন। আর যত ব্যাগ কম আনা যায় ততই ভালো, তাহলে ওই ট্যাক্সিতেই আপনি হয়ে যায়। চারজনের যদি ছোটো ছোটো চারটা ব্যাগ থাকে হয়ে যায়। আমরা টোটাল চারজন ছিলাম, আমাদের একটা ট্যাক্সি দিয়ে আমরা যে কোনো জায়গায় আসলে ঘুরতে পেরেছি, যেতে পেরেছিলাম। সো যারা আসবেন ওভাবেই আসবেন, তাহলে আপনাদের কস্টটাও কমে আসবে। আর যারা উজবেকিস্তান আসবেন অবশ্যই তাজাকিস্তান আসবেন। তাজাকিস্তান যারা আসবেন তারা অবশ্যই দুশানবেতে আসবেন। আপনি যদি দুশানবেতেই না আসেন তাহলে তাজাকিস্তানের সৌন্দর্য কিছুই দেখেননি। আর তাজাকিস্তানের সৌন্দর্য আপনি তখনই দেখতে পারবেন যদি আপনারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস যান। আমরা যদিও অগাস্টে গিয়েছিলাম, বাট নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পুরো পাহাড় বরফে ঢাকা থাকবে। খুবই সুন্দর, খুবই দেখার মতো একটি জায়গা। দুশানবে শহরটা কিন্তু খুবই ছোট, খুবই ছোট একটা শহর, বেশি বড় না, অল্প একটা অল্প একটা শহর। দুশানবের একদম মেইন সিটিতে আমরা এখন। আশেপাশে সবগুলো জায়গায় আপনি দেখতে পারবেন। দুশানবেতে আপনি একদিন বা সর্বোচ্চ দুই রাত্র থাকলে এনাফ, এর বেশি দুশানবেতে আসলে থাকার বা দেখার তেমন কিছু নেই। দুই দিন থাকলে আপনি যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে একদম সুন্দর করে দেখতে পারবেন। এরা এদের সময়, ওয়ার্কিং সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তারপরে পাঁচটার পরে কিন্তু এদের সব কিছু বন্ধ হয়ে যায়, মার্কেট বা অন্যান্য জিনিসগুলো। শুধু একমাত্র হোটেল বা রেস্টুরেন্টগুলো খোলা থাকে। পাঁচটার পরে ওরা ফ্যামিলিদেরকে সময় দেয়। এটা খুবই সুন্দর একটা ব্যাপার। প্রত্যেকে তাদের ফ্যামিলিদেরকে রাত্রে পাঁচটার পরে, সন্ধ্যার পাঁচটার পরে ওরা ওদেরকে ফ্যামিলির জন্য টাইম বরাদ্দ। এটা সেটা হোক গরিব, সেটা হোক বড় লোক, এটা খুবই ভালো একটা ব্যাপার। দুশানবেতে এই বিল্ডিংগুলো অনেক সুন্দর। আমরা এখানে একটা পার্ক, এই পার্কে আমরা ঘুরে বেরিয়েছি। এখানে আসলে আপনারা যেটুকু দেখতেছেন তার চেয়েও সুন্দর। চলুন আমাদের হোটেলে একটু লবিটা দেখাই আপনাদেরকে। এটা আমাদের হোটেল, এটা মোটামুটি ফোর স্টার একটা হোটেল, খুবই সুন্দর হোটেলটা, অনেক ভালো একটা হোটেল, একদম সেন্টারে। হোটেল থেকে যদি আপনি একদম বের হন, সামনেই কিন্তু একদম সব কিছু পেয়ে যাবেন।
এখন আছি তাজিকিস্তান। আমরা চারজন এখন তাজিকিস্তানের একদম এই বর্ডারের দুশানবের মাঝখানে, এটাকে রুবার্ট পার্ক বলা হয়। আমরা এখন এই দুশানবেতে আছি, দুশানবে। এখানে ফ্লাই হলিডের বিডির পক্ষ থেকে আমরা তাজিকিস্তান ট্যুর করতেছি।
সন্ধ্যা যত হয়ে আসতেছে তাজিকিস্তানের সৌন্দর্য তত বেড়ে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু সন্ধ্যা, তাজিকিস্তানের লাইটগুলো কিন্তু জ্বলে উঠতেছে। মানে যত সন্ধ্যা হবে তত আপনি আরও সৌন্দর্য ফুটে ওঠে তাজিকিস্তানের এই শহরটি। চমৎকার একটি শহর, না দেখলে বোঝা যাবে না। এখানে আরেকটা ব্যাপার হলো, ওরা আমাদের যারা এই এশিয়া, দক্ষিণ এশিয়ার লোক আমরা যারা, তাদেরকে ওরা দেখলে কেন জানি তাকিয়ে থাকে। আসলে মানে আমাদের মতো মানে ইন্ডিয়ান যারা কিংবা বাংলাদেশি কিংবা শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান, এই দক্ষিণ এশিয়া, পাকিস্তান যদিও ওদের মতোই, বাট বিশেষ করে ইন্ডিয়া এবং বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই মানুষগুলোর দিকে ওরা তাকিয়ে থাকে বেশি। কারণ আমাদের চেহারা বর্ণ বা ওদের সাথে মিলে না। ওরা কিন্তু খুবই ফর্সা এবং খুবই সুন্দর। মানে আশ্চর্য, ছেলে বলেন মেয়ে বলেন সবাই খুবই সুন্দর। দেশটা যেরকম সুন্দর, এদেশের মানুষগুলো তত সুন্দর। তাদের আচার আচরণ, চলাফেরাও খুবই সুন্দর, খুবই ডিসিপ্লিন এবং সৎ। সবচেয়ে বড় কথা হলো ওরা অনেক অনেস্ট। এই দেখুন, মনে হচ্ছে না এটা হুয়া মানে আমেরিকার হোয়াইট হাউসের মতো, এত সুন্দর। মিউজিয়ামের সাথে কিন্তু এই লাইটিংগুলো জ্বলে। এটা রাত্রে এগারোটা পর্যন্ত এরকম করে ওরা জ্বালিয়ে রাখে এবং সবাই সবাই এখানে এসে এটা উপভোগ করে। অনেক মানুষ সমাগম থাকে তখন সন্ধ্যার পরে। ওরা সন্ধ্যার পরে খুব ঘুরতে পছন্দ করে ফ্যামিলি নিয়ে। প্রত্যেকে তাদের বাচ্চা, ওয়াইফ ওদেরকে নিয়ে বেরিয়ে পড়ে। আমরাও এগুলো দেখার চেষ্টা করতেছি। দেখুন সব প্রত্যেকেই বসে আছে যার যার মতো করে, কেউ কাউকে কোনো ডিস্টার্ব করতেছে না। আমরা যদি কোনো কিছু প্রয়োজন হচ্ছে তাদেরকে কোনো ঠিকানা জিজ্ঞাসা করার জন্য, আমরা কিন্তু তাদের কাছে গেলে তারা নিজে থেকে আমাদের কাছে এসে আরও বলার চেষ্টা করে এবং ঠিকানাগুলো দেওয়ার চেষ্টা করে। একটু প্রবলেম সেখানে ইংলিশ একটু কম চলে, ওরা ইংলিশটা তেমন বোঝে না, খুবই কম, মানে ধরেন পার্সেন্টেজটা খুবই কম।
সর্বোচ্চ টেন পার্সেন্ট হবে মেবি। সো একটু এই জন্য একটু কষ্ট হয়, বাট মোটামুটি চলে যায় সব মিলে। আমার বন্ধু, আমরা একসাথে চারজন গিয়েছিলাম ট্রাভেল করতে তাজিকিস্তান এবং উজবেকিস্তান দুটো দেশেই। আপনারা যারা তাজিকিস্তান যাবেন অবশ্যই এই স্থাপনাগুলো দেখবেন, অসাধারণ। আসলে মোবাইলে তো এতটা বোঝা যায় না, এত পরিষ্কার, এত পরিষ্কার দেশ। আপনি কোনো রকম কোনো ময়লা, এত গাছগাছালি আছে, কখনো কোনো পাতা দেখবেন না নিচে পড়ে আছে, এত সুন্দর। তাজিকিস্তান থেকে উজবেকিস্তান আরও বেশি পরিষ্কার। দুটো দেশই খুব সুন্দর। সেন্ট্রাল এশিয়ার এই দেশগুলো আসলে আপনি যদি না ভিজিট করেন বুঝবেন না। আর ভিজিট করার জন্য আপনি ফ্লাই হলিডে বিডির কাছ থেকে আপনার সার্ভিস নিতে পারেন, ভিসা করাতে পারেন উজবেকিস্তানের এখান থেকে। আপনি ভিসা যদি করেন তাহলে ইন্ডিগো এয়ারলাইন্সের মাধ্যমে ঢাকা টু দিল্লি হয়ে উজবেকিস্তান যেতে হবে, আবার উজবেকিস্তান থেকে দিল্লি হয়ে ঢাকা আসতে হবে। আপনি চাইলে দুবাই হয়েও আসতে পারেন, বাট দুবাই থেকে আসা যাওয়াটা কিন্তু অনেক কস্ট। এটা আরেকটা স্থাপনা ওদের। এখানে মোটামুটি বারোটা একটা পর্যন্ত মানুষ চলাফেরা করে, এখানে বসে থাকে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম লাইটিং, মিউজিক আছেই, একদম বারোটা পর্যন্ত, এগারোটা থেকে বারোটা পর্যন্ত এরকম চলতে থাকে। খুবই সুন্দর একটি জায়গা তাজিকিস্তান। আমার খুব পছন্দের একটি দেশ হইল তাজিকিস্তান। আজকে এখান থেকে বিদায় নিব, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকবেন। যদি কারোর কোনো প্রয়োজন হয়, কোনো কিছু জানার প্রয়োজন থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে মেসেজ দিতে পারেন। ড্রাইভার, যে ড্রাইভার আমাদের, ওই ড্রাইভারই আমাদের কিন্তু আবার তাজিকিস্তান নিয়ে যাবে, ও ওকে আমরা বলে দিয়েছি অলরেডি। সো আপনারা ড্রাইভারের নাম্বারও নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা যদি ওইখান থেকে সামারখান্দ হয়ে যদি কেউ যেতে চান, তারা কিন্তু এই ড্রাইভারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ড্রাইভারটা খুবই ভালো, সত্তর ডলার করে নেয়। একদম তাজিকিস্তান থেকে আপনাকে উজবেক উজবেকিস্তান নিয়ে যাবে, উজবেকিস্তান থেকে আবার তাজিকিস্তান, তাজিকিস্তান থেকে উজবেকিস্তান আবার ফিরিয়ে দিয়ে যাবে। সো আপনারা চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটি আপেল বাগানে ঢুকেছিলাম, সুন্দর একটি আপেল বাগান, কাঁচা আপেল বাগানটা খুবই সুন্দর। আসলে এগুলো না দেখলে বোঝা যাবে না। আমি এর আগে কখনো আপেল বাগান আসলে এইভাবে দেখিনি, গাছ দেখেছিলাম, বাট এরকম এত বড় আপেল বাগান দেখিনি। এখানে কিন্তু অনেক আপেল বাগান আছে।
আর এই আপেলগুলো থেকে ওরা জুস তৈরি করে। প্রচুর আপেল বাগান আছে এখানে, প্রচুর, অনেক সুন্দর। এখানে চাইলে আপনি আপেল পেড়ে খেতে পারবেন, বাট এটা ঠিক না অন্যের বাগান থেকে অনুমতি ছাড়া খাওয়া। আমরা আসলে ইচ্ছা ছিল, বাট আমরা পারতে পারিনি। নিচে একটি আপেল কুড়িয়ে পেয়েছিলাম, ওটি দেখলাম, বাট কাঁচা, তখনও আপেলগুলো পাকে নাই। দেখুন একদম থোকায় থোকায় ধরে আছে, পুরোটা কিন্তু আপেল বাগান। এবং একটি আপেল গাছে অনেক আপেল ধরে, অনেক সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো। এবং উজবেকিস্তানে একটা জিনিস দেখলাম যে মানে ওদের জমি অনেক জমি, ফসলের জমি অনেক। তাজাকিস্তানেরও দেখলাম ফসলের জমি অনেক, চাষাবাদের জন্য অনেক জমি আছে ওদের, ওরা জমি নষ্ট করে না। আপনি চাইলে এখান থেকে আপেল নিয়ে আসতে পারেন, কিনে ক্রয় করে এখান থেকে নিয়ে আসতে পারেন। তাজাকিস্তান, উজবেকিস্তান এসব দেশে কিন্তু ফল অনেক হয়, বিভিন্ন রকমের ফল হয়। আমরা যখন গিয়েছিলাম ফলের সিজনই ছিল। সো সবাই ভালো থাকবেন, আমরা আজকে বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি দেশে। আর সবাইকে বলবো ভ্রমণ করেন, শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। আমরা ভ্রমণ পিপাসু মানুষ, আমাদের ইচ্ছা ভ্রমণ করা আর আপনাদেরকে বিভিন্ন দেশের সাথে পরিচয় করে দেওয়া। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।